মধ্যে সিএনজি, হ্যাঁ,
কোম্পানি ফিটেড সিএনজি, এসি টেসি সব আছে। দু হাজার চোদ্দোর গাড়ি মাত্র দেড় লাখ।
মাত্র দেড় লাখ টাকা ইকো গাড়ি,
প্রাইস রাখছি আমরা মাত্র এক লাখ টাকা।
মাত্র এক লাখ টাকা লইয়া যাও। বেন নিয়ে স্কুল টিপে লাগাই দেবো, এটা এক লাখ
ভিউয়ার্সরা ভাববো যে বড় গাড়ির দাম একটু বেশি হইব, এই গাড়ির দাম রাখছি মাত্র আড়াই লাখ টাকা, রাখছি পঁচাশি হাজার।
বেশি হইব না বেশি। আর
আর যদি তোমার চ্যানেল থেকে আয়ে তাইলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
পঁচাশি হাজার মানে তোমরা আমার যারা আইবা তারা আশি হাজারের গাড়ি লইয়া দশ হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট পাইবা।
ডিসকাউন্ট রাখছি দশ হাজার টাকা তোমার চ্যানেল থেকে আইলে, শুধু তোমার চ্যানেল থেকে আইলে।
চলো ভিতরে অনেক গাড়ি আছে চলে, petrol variant plus C N G দুটোটা আছে বন্ধুরা।
Plus C N G, plus C N G.
যারা আগরতলা দেখো তোমরা খালি। হ্যালো বন্ধুরা, welcome to the new video. তো বন্ধুরা অনেকদিন পরে আবার এফ ওয়ান মোটরসে আইছি, আমবাসাতে আইছি। এই সেকেন্ড ভিডিওতে আজকে কিটা কিটা গাড়ি আছে?
তো তুমি আজকে অনেকদিন পরে আইছো, তো ভালো একটা অফার দেবো তোমার লেগা, মানে তোমার যারা ভিউয়ার্স আছে তার লেগা আজকে একটা ভালো একটা অফার নিয়ে আইছি।
ও দাদা,
তো প্রথমে আমরা শুরু করতেছি একদম কম রেটের গাড়ির থেকে।
এটা কিটা আছে দাদা?
এটা আছে এই হিউন্ডাই ইয়ন, এই গাড়িটা হচ্ছে হিউন্ডাই ইয়ন, ইয়ন দুই হাজার।
হুন্ডাই ইয়ন। এটা সামনে থেকে দেখা যায় না,
সামনে থেকে দেখাই দেবো গাড়িটা একদম পুরো ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। ওইটা পরে দুই হাজার চোদ্দোর, কিন্তু ইঞ্জিনের কাজটা সবকিছু আমরা সার্ভিসিং করাই রাখছি, সব করায় রাখছি।
এভরিথিং ওকে আছে, সব করাইয়া। কত দিলেই ভাইটা?
এই গাড়িটার দাম রাখছি পঁচাশি হাজার। আর যদি তোমার চ্যানেল থেকে আয়ে তাইলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
পঁচাশি হাজার মানে তোমরা আমার যারা আইবা তারা আশি হাজারের গাড়ি লইয়া যেতে পারো, বাইকের দামে গাড়ি লইয়া যেতে পারবা তোমরা গাড়ি সব কিছু ওকে আছে।
এই গাড়ি লিয়ে যেতে পারবা বাইকের দামে গাড়ি। তারপরে আরেকটা গাড়ি আছে যার এইদিকে দেখাও,
এরপরে এইদিকে দেখাও, এদিকে দেখাও, এটা কিটা আছে দাদা?
এটা তোমার আছে সিএনজি গাড়ি, Alto eight hundred power C N G গাড়ি, সিএনজি গাড়ি, power steering, power windows, A C টেসি সবকিছু ওকে আছে।
সিএনজি গাড়ি,
দু হাজার চোদ্দোর গাড়ি, গাড়িটার দাম রাখছি আমরা এক লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। রিফাইন্যান্স,
এইটার মধ্যে ডিসকাউন্ট থাকবো, এটার মধ্যে তোমার চ্যানেল থেকে আইলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, রিফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আর রিফাইন্যান্স আছে নি? এটা রিফাইন্যান্স অ্যাভেলেবল আছে বন্ধুরা। তোমরা এফ ওয়ান মোটরস আমবাসার থেকে লইয়া যাইতে পারো। কন্ট্যাক্ট নাম্বার দিছি স্ক্রিনে, যোগাযোগ করো জলদি জলদি। আর ভিতরে দেখাও তোমরা গাড়ি। নেক্সট এই গাড়িটা কিটা আছে দাদা?
এই গাড়িটা দেখাইবার আগে আমি তো কোনো গাড়িগুলা চাক্কা গুলা দেখাই দেব।
এ তো চাক্কানা দেখাইলো গাড়ির,
চারটা চাক্কা অ্যালয় হুইল লাগানো আছে, আর এটার মধ্যে আর স্টেপনি টায়ারও অ্যালয় হুইল আছে, মানে পাঁচটা অ্যালয় হুইল তুমি পাই দিতেছো এই গাড়িটার মধ্যে।
এলুইল আছে। এটা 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 কিটা মডেল আছে ভাই?
এটা আছে Alto eight hundred V X I model, V X I model.
V X I model,
এটা তোমার দু হাজার আঠারোর গাড়ি,
দুই হাজার আঠারোর গাড়ি বন্ধুরা।
আট
এইদিকে দেখাও, দুই হাজার আঠারোর গাড়ি কত কত দিলেই ভাই?
দুই হাজার আঠারো আঠারো এটা দাম রাখছি দুই লাখ দশ, দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার।
আর তোমার চ্যানেল থেকে আইলে এই গাড়ির মধ্যে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট পাইলি ভাই যদি আমার চ্যানেল থেকে আও তোমরা। দুই লাখ দশ হাজার টাকা এটার দাম রাখা হয়েছে, আর আমার চ্যানেল দিয়ে আইলে তোমরা ডিসকাউন্ট পাইলি ভাই। চলো আও নেক্সট, নেক্সট কি আছে দাদা?
নেক্সট আছে আমরা মারুতি সুজুকি ইকো আছে দুই হাজার,
সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি আমার চ্যানেলের মধ্যে সবচেয়ে বেশি ডিমান্ড খালি ইকো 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 লাগে। এটা কিটা সিএনজি নি?
এটা দুই হাজার বিশের বিএস ফোর গাড়ি, বিএস ফোর গাড়ি, petrol plus C N G, plus C N G.
Petrol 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 variant plus C N G দুটোটা আছে বন্ধুরা। যারা আগরতলা দেখো তোমরা খালি ইকো লাগে, তোমরা লাগি সুপার একটা ইকো লই আইছি, পুরা মানে নতুন কালেকশন আছে এটা পুরা, মানে এখনো মানে একটা দাগও পড়ছে না। তাহলে এটা কত দিলেই ভাই?
এইটার দাম রাখছি আমরা চার লাখ তিরিশ।
চার লক্ষ তিরিশ। এদিকে দেখা, এটা চার লক্ষ তিরিশ হাজার টাকা রাখা হয়েছে। রিফাইন্যান্স কত টাকা দিলে অ্যাভেলেবল আছে,
রিফাইন্যান্স অ্যাভেলেবল আছে, যা কিছু তোমরা যা কিছু মানে কম ডাউন পেমেন্ট নিয়ে আইলেও হয়ে যাব।
হয়ে যাইব,
পঞ্চাশ হাজার ষাট হাজার যা কিছু ডাউন পেমেন্ট নিয়ে আইও, গাড়ি আমরা রিফাইন্যান্স করাই দিয়ে দেবো, তিন দিনের মধ্যে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো।
রিফাইন্যান্স হয়ে যাবো, তিন দিনের মধ্যে গাড়ি ডেলিভারি দিব। দাদা এটা কিটা আছে?
এটা আছে দুই হাজার দশের I twenty top model গাড়ি, I twenty পঞ্চাশ হাজার রানিং হয়েছে গাড়িটা।
I twenty I twenty
আর এটার প্রাইস রাখছি আমরা মাত্র দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা, টপ মডেল গাড়ি I twenty.
দেড় লাখ, মাত্র দেড় লাখ। বন্ধুরা মাত্র দেড় লাখ টাকা তোমরা গাড়ি লইয়া যাইছো। আর ভাই এফ ওয়ান মোটরস আমবাসার থেকে এত সস্তা, এত কম দামে পাই তোমরা। এখানে যদি আও না আর কোন জায়গাতে আইবা। দাদা নেক্সট কি গাড়ি আছে এদিকে একটু অল্টো কেটেন
নেক্সট আছে আল্টোর ক্যাটেন, অল্টো ক্যাটেন, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের মডেল।
দুই হাজার চব্বিশের মডেল,
আর এটা আমরা প্রাইস রাখছি মাত্র চার লাখ দশ হাজার।
চার লাখ দশ হাজার টাকা রাখছি। তোমরা আমার ভিডিও দেখে আইলে ডিসকাউন্ট তোমরা পাইও যাইবা, ডিসকাউন্ট
এই গাড়িটার মধ্যে আমরা ডিসকাউন্ট রাখছি দশ হাজার টাকা, তোমার চ্যানেল থেকে আইলে, শুধু তোমার চ্যানেল থেকে আইলে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট পাইবা। চলো ভিতরে অনেক কি গাড়ি আছে আজকে কালেকশনে। নেক্সট কি গাড়ি আছে দাদা?
নেক্সট আছে আমরা ওয়াগনার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল।
দুই হাজার আঠারোর মডেল,
আর এটা তোমার পেট্রোল প্লাস সিএনজি তে হইব গাড়িটা, সিএনজি।
পেট্রোল প্লাস সিএনজি।
আর এটা প্রাইস রাখছি আমরা মাত্র চার লাখ দশ হাজার।
কত কত প্রাইস? চার লাখ দশ হাজার টাকা মাত্র রাখছে এটার প্রাইস। তোমরা এখান থেকে রিফাইন্যান্স করে লয়ে যেতে পারো।
আর এই গাড়িতেও দশ হাজার টাকা ডিসকাউন্ট। আমি শুধু একটা দুইটা গাড়ি না, সব গাড়িতে ডিসকাউন্ট আছে, যদি সব গাড়িতে ডিসকাউন্ট আছে,
অল গাড়িতে ডিসকাউন্ট আছে বন্ধুরা, তোমরা পাইয়া যাইবা দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাইয়া যাইবা।
সব গাড়িতে।
নেক্সট কি গাড়ি আছে দাদা?
নেক্সট আছে আমরা মালগাড়ি, যারা মনে করে মালগাড়ি খুঁজতাছে, ছোট মালগাড়ি খুঁজতাছে, তারার লেগে নিয়ে আইছি মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া জিতু গাড়ি, চব্বিশের মডেল, চব্বিশের মডেল দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
এ মাল গাড়ি চব্বিশের মডেল লইয়া যাও বন্ধুরা, চব্বিশের মডেল আছে, লইয়া যাও। চলো নেক্সট গাড়ি কিটা আছে?
এটা আছে আমরা দুই হাজার একুশের ডিজেল ভার্সন, এটা প্রাইস রাখছি আমরা মাত্র তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা।
তিন লাখ, মাত্র তিন লাখ লইয়া যাও, নিয়ে বিজনেস করো, করিয়া পুরা ইনকাম করে।
বডিটা একবার দেখাই দাও, বডিটা দেখাই দাও, টায়ার গুলা দেখাই দাও।
বডি টডি সব বানাইল আছে, এভরিথিং পুরা ফুল স্ট্রং রয়েছে এখনো, মানে হেভি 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 রয়েছে। চলো নেক্সট গাড়ি দেখাই। নেক্সট কি গাড়ি আছে ভাই?
নেক্সট আছে আমার কাছে একটা, আমরা ভ্যান নিয়ে আইছি, ভ্যানেরও অনেক ডিমান্ড থাকে, অনেক ডিমান্ড আছে ভ্যানের।
ভ্যান, বেতালার ডিমান্ড ভ্যান, ইকো ভ্যান সব তো ডিমান্ড এরা।
ইকো ভ্যান সবসময় ডিমান্ড থাকে, ইকো গাড়ি প্লাস ভ্যান গাড়ি। তো এই ভ্যান গাড়িটা আমরা দুই হাজার আঠারোর মডেল, আঠারো মডেল, এটাই লাস্ট মডেল ভ্যানের, এরপরে তো ভ্যান বন্ধ হয়ে গেছে।
আঠারো মডেল, ভ্যান বন্ধ হয়ে গেছে।
তো এটার প্রাইস রাখছি আমরা মাত্র এক লাখ টাকা।
মাত্র এক লাখ টাকা লইয়া যাও ভ্যান নিয়ে স্কুল টিপে লাগাই দাও, এটা এক লাখ ছয় মাসে বাড়িয়ে দিব তোমরা এক লাখ। এটা কিটা আছে দাদা?
গাড়িটা দেখতে অনেক বড় ভালো, প্লাস গাড়িটা দুই হাজার উনিশের লাস্টের মডেল, উনিশের লাস্টের মডেল, চলছে মাত্র একত্রিশ হাজার।
দুই হাজার উনিশের লাস্টের মডেল, একত্রিশ হাজার।
হ্যাঁ, তোমার ভিউয়ার্সরা ভাববো যে বড় গাড়ির দাম একটু বেশি হইব, এই গাড়ির দাম রাখছি মাত্র আড়াই লাখ টাকা।
বেশি হইব না বেশি, আড়াই লাখ টাকা লইয়া যাও।
এত বড় গাড়ি, সিক্স সিটার গাড়ি এটা,
এই বড় সিক্স সিটার গাড়ি, বড় ফ্যামিলি যার আছে লইয়া যাও, মাত্র আড়াই লক্ষ টাকা এত বড় গাড়ি।
পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার ইঞ্জিন, টায়ারটা পাওয়ার উইন্ডোজ ওকে আছে।
পুরা সব কিছু ওকে আছে, পুরা ভিতরে সব কিছু ওকে আছে। নেক্সট কি গাড়ি আছে দাদা?
নেক্সট যারা মনে করে একটু কম বাজেটের মধ্যে একটু গাড়ি খুঁজতে আছে, গ্যাসের মধ্যে, কোম্পানি fitted C N G, A C টেসি সব আছে, দু হাজার চোদ্দোর গাড়ি মাত্র দেড় লাখ।
ইকো গাড়ি খুঁজতেছে গ্যাসের মধ্যে, C N G, হ্যাঁ মাত্র দেড় লাখ টাকা ইকো গাড়ি, এফ ওয়ান মোটরসে পাইবে, আর কোনো জায়গাতে পাইতাই না। নেক্সট কি গাড়ি আছে দাদা?
এটা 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 বিক্রি বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
তো দাদা এটা কি গাড়ি আছে?
এটা আছে Alto eight hundred L X I, L X I, এটা পুরো মডিফাইড গাড়ি।
L X I
আগে দাম করার আগে গাড়িটা ভিতর থেকে দেখাই দাও।
গাড়িটা একটু দেখা দেখাইলাই আমি তোমরা দেখাইলে বন্ধুরা, গাড়ির পুরা মানে কন্ডিশন সেই কন্ডিশনে আছে, অ্যান্ড্রয়েড টিভি ওকে আছে, সব কিছু আছে, সব কিছু ভিতরে আছে, ব্যাক ক্যামেরা সব কিছু আছে।
এই দেখো ভিতরে অ্যান্ড্রয়েড টিভি লাগানো আছে, একবার দেখাই দাও। সনি সাউন্ড সিস্টেম আছে, ব্যাক ক্যামেরা আছে গাড়ির মধ্যে।
কত দিলাই ভাই দাদা?
এটা তোমার ভিউয়ার্স এর লিগা দুই লাখ সত্তর, আর ডিসকাউন্ট তো আছে, এটা আর কইতাম না, দুই লাখ সত্তর।
আছে আছে দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার।
আর এটা আছে আল্টো ক্যাটেন দুই হাজার পনেরো মডেল, পনেরো মডেল।
তো দাদা এটা কি গাড়ি আছে? দুই হাজার পনেরোর মডেল।
যারা মনে করে ক্যাটেন খুঁজতেছে সিএনজির মধ্যে, তার লেগে এই গাড়িটা আছে, ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
কত দিলাই ভাই এটা?
এটা আড়াই লাখ, আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা।
আর ডিসকাউন্ট তো আছেই, ডিসকাউন্ট তো অবশ্যই আছে।
ডিসকাউন্ট তো আছে, এটা তো আর খাওয়ার লাগে না। আড়াই লক্ষ টাকা লইয়া যাও বন্ধুরা। এই দেখো অনেক কি গাড়ি আছে দাদা এটা?
এইটা হইতাছে Maruti Suzuki legendary car, legendary car.
Legendary car,
এটা আমরা একদম কম রেটে দিয়ে দেবো, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা লইয়া যাও।
রানিং কন্ডিশনে গাড়ি আছে,
রানিং কন্ডিশনের গাড়ি মাত্র ষাট হাজার টাকা লইয়া যাও।
মাত্র ষাট হাজার।
নিয়ে স্টাইল মারো, স্টাইলও লাগে ঠিক আছে এটা।
হুম।